Welcome to GM Study for Dreams. নমস্কার সবাইকে, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো আমি তোমাদের সামনে আবার চলে এসেছি, নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কথা নিয়ে চলে এসেছি, এটা তোমরা মনে রাখো। তো সেইটা সবসময় যেরকম তোমাদের সঙ্গে সব কিছু অথেন্টিকভাবে কিছু শেয়ার করার চেষ্টা করি, সবথেকে বেশি আমার টার্গেট থাকে অ্যাজ ইউজুয়াল যে তোমাদেরকে সঠিক পথে গাইড করা, মিসলিড করা নয় যে ভুল পথে পরিচালিত করব, করে হয়তো কিছু ছেলেমেয়েদের ক্ষতি হবে, তার বাবা মার ক্ষতি হবে, তার কেরিয়ারে ক্ষতি হবে। এই উদ্দেশ্যে এই ইউটিউব চ্যানেল কখনোই খুলিনি। আর এটাই আমার লক্ষ্য যে তোমাদের সঠিক তথ্য দিয়ে, বা ভুল তথ্য দেবো না, যদি পারি সঠিক দেবো, নাহলে দেবো না, এটাই হচ্ছে প্রশ্ন। তো GM Study For Dreams যারা প্রথম দেখছো, please do subscribe my channel, একটু পাশে থেকো, তাহলে আমি উৎসাহ পাই। এবং আমার ইংরেজি ক্লাস, জিকে ক্লাস এবং গ্রুপ এবং টেলিগ্রামে যে ক্লাস চলছে সব কিছুতে অ্যাড হয়ে যাও এবং সাপোর্ট করো। তো আজকের যে বিষয় সেটা আলোচনা করব, তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট রিলেভেন্ট পয়েন্ট যে WBP KP exam কবে হতে চলেছে। এই প্রশ্নটা বারবার প্রশ্ন ঘোরাফেরা করছে, সবাই সার্চ করছে কবে পরীক্ষা, সার্চ করে নানা রকম স্যারেদের ভিডিও তারা পাচ্ছে, দেখছে, দেখে একটা মনের মধ্যে দিন গুনছে। আবার কেউ কেউ দেখো ক্যান্ডিডেট, আজকে জেনে নাও অনেক রকমের ক্যান্ডিডেট থাকে। কিছু ক্যান্ডিডেট বা অ্যাসপিরিয়েন্স এমন থাকে আমাদের মতো, আমি আমার উদাহরণ দিতে পারি, আমার বন্ধু কয়েকজন ছিলেন, একটা ক্যাটাগরি থাকে, কিছু মানুষ থাকে তারা রুটিন অনুযায়ী পড়াশোনা করে, চাকরি পাওয়ার পরেও পড়ে, চাকরি পাওয়ার আগেও পড়েছে, ছোটো থেকেই পড়াশোনা করে, তাদের অভ্যাস। সেরকম ছেলের সংখ্যা এখন বেশি, কারণ সবাই এডুকেটেড, ভালো ছেলেমেয়েরা এই লাইনে আসছে। তারা কি করে, যেমন প্ল্যানিং যে আমি আগস্ট এবং সেপ্টেম্বর মাসের যে বক্তব্য চালু ছিল, যেটা হতে পারে হতে পারে মেবি মেবি, সেইটা ধরে যদি এতদিন এগিয়ে থাকে এই ভোটের সময় বা এই সময় যে পড়াশোনা করে থাকে, তাহলে তার এই আগস্ট মাসে তার সিলেবাস কমপ্লিট হয়ে যাওয়ার কথা। এবার যদি সে কোনো পেড চ্যানেলে ভর্তি হয়ে থাকে বা আগস্ট মাসে তার পেড কোর্স শেষ হচ্ছে, তাহলে তার রিনিউ করতে হবে না, তাহলে ওই পর্যন্ত তার সিলেবাস ম্যাথ বা জিকে এক্সেট্রা এক্সেট্রা কমপ্লিট। এবার পরীক্ষা কবে হবে, কোনো একটা চ্যানেলে বা কোনো জায়গায় যখন দেখলো যে পরীক্ষা সেপ্টেম্বরে হবে না, এই ওবিসি সার্টিফিকেট নিয়ে এই যে বাতিল হয়েছে, এটা নিয়ে তো stay Order এসছে। আমাকে প্রায় 100 জন SMS করেছে, ফোন মেসেজ করেছে, সে দাদা stay Order হলো, দাদা সত্যি কী হলো, আমাকে জিজ্ঞেস করছে। কারণ আমি এই সত্যি খবরটা প্রায় সময় তোমাদের সাথে শেয়ার করি, তাই আমাকে হয়তো অনেকে জিজ্ঞেস করে, ভরসা করে। তো আমি তোমাদের বলবো, আমার কাছে এরকম কোনো তথ্য নেই যে stay Order হয়ে গিয়েছে। কোথাও কি তোমরা দেখেছো যে কোনো মেসেজ বা কেউ এসে বলেছেন বা কোনো ব্যক্তিত্ব যাদের কথা মানতে পারি যে stay Order হয়ে গেল? আমরা বলতে পারি না।
তাহলে stay Order হয়ে গেল, এটা কিচ্ছু না। আগস্ট মাস পর্যন্ত তোমাদের যে রিনিউ, যে পেড চ্যানেল তোমরা পড়াশোনা করেছো বা যাই করেছো, তোমরা দ্বিতীয়বার আর কোনো জায়গায় ভর্তি যাতে না হও সেটাই আমার অনুরোধ রইল। কারণ যে সমস্ত স্যাররা, যে সমস্ত প্রতিষ্ঠান তোমাদেরকে বলবেন যে এই বছর পরীক্ষা হবে না, ডিসেম্বরের দিকে হবে, বা পরীক্ষা এখন অনেক লেট আছে, সবসময় একটা কথা মনে রাখবে, যখনই কেউ বলবে বা আমি যদি বলি তোমাদেরকে যে পরীক্ষা এখনও অনেক ঢের বাকি, অনেক রকম ক্রাইটেরিয়া আছে, ওবিসি এটা ওটার জন্য পরীক্ষা তোমাদের হবে না, হবে সেই ডিসেম্বর অক্টোবরে। তাহলে আমার এটা বলার মাধ্যমে আমাকে যদি তুমি সম্মান করো, তাহলে আমি যদি বলি তাহলে তোমার কি মনে হবে, দাদা বলছে তাহলে নিশ্চয়ই পরীক্ষা দেরি আছে, তাহলে তোমরা কালকের থেকে পড়াশোনার যেই কিকটা, যেই ফোর্স, যেই স্ট্যামিনা, যে স্পিড, যে ডেডিকেশান, যে পারফরমেন্স তোমাদের ছিল, সেটা তোমাদের একদমই কমতে থাকবে। কেন? মনের মধ্যে একটা সাইকোলজি, ব্রেন আমাদের এমন একটা ব্রেন, আমাদের হিউম্যান ব্রেন, এই ব্রেন খুব ফাঁকিবাজি, মানে যখন আমাদের ফাঁকিবাজ, যেটা অলস, লেজি টাইপের অনেক কিছু আমাদের মধ্যে লুকিয়ে থাকে। যখনই আমাদের মধ্যে সিরিয়াসনেসের অভাব চলে আসে, যে দেরি আছে, ক্যাজুয়াল চলে আসে, তখন সেটা কাজ করে ব্রেনের মধ্যে, যে সাবকনসিয়াস মাইন্ডে সেটা কাজ করে, তখন আমরা সেইটা দাস হয়ে যাই, তাদের মানে মধ্যে পড়ে যাই। তাহলে আমাদের মনে হবে যে হ্যাঁ, তাহলে পরীক্ষা বাকি আছে, তাহলে এখন আজকে দিনটা একটু ঘুমিয়ে নিই, 10টা 11টা বাজে, ঘুম পাচ্ছে, শুয়ে পড়লাম, সকাল হয়ে গেল, সকাল বিকেল নানা রকম কাজ করে দিনটা পার হয়ে গেল। এই করে করে দেখবে জুন জুলাই শেষ হয়ে গেল, হঠাৎ দেখলে সেপ্টেম্বরে পরীক্ষা, তখন দেখলে আর সময় নেই। তাই কোনো রকম অবান্তর কথা বিশ্বাস নয়। যেরকম আগস্ট সেপ্টেম্বর ধরে প্রিপারেশান নিচ্ছিলে সেইভাবে এগোবে, যে kp র প্রিলিমিনারি হতেই পারে এই দুটো মাসের মধ্যে একটা মাস, তাহলে তোমরা সেইভাবে এগোবে। সব কিছু রেডি রাখবে, GK, English, math, GI, syllabus total বারবার কমপ্লিট হবে, রিভাইজ হবে, বারবার কমপ্লিট হবে, রিভাইজ হবে, মক টেস্ট দেবে, ঠিক আছে। এবং টার্গেট সেপ্টেম্বর, অক্টোবর, সেপ্টেম্বর, এই আগস্ট অ্যান্ড সেপ্টেম্বর টার্গেট। দেয়ালে লিখে রাখো, একটা সিট তোমার চাই। এরকম নয় যে আমার একটা প্যাকেজ আছে 599 টাকার, সেই প্যাকেজ এত টাকা ডিসকাউন্ট, ছাড় ছাড় ডিসকাউন্ট, এই বছরের সবথেকে বড় সেল, এরকম কিচ্ছু দিয়ে চাকরি হয় না my dear viewers. আর আমাকে যারা লিসেনার্স আছো, আমার ওয়েল উইশার্স, ভালোবাসো, এটাই বলছি, সেল দিয়ে, চৈত্র সেল দিয়ে জামা কাপড় পাওয়া যায়, সেল দিয়ে চাকরি বাকরি হয় না। চাকরি বাকরি পেতে গেলে নিজের প্রচেষ্টাটা সবার আগে। সমস্ত বই কিনেছো, সেখান থেকে কি করে বই থেকে পড়া বের করে নিতে হয় সেটা আমি তোমাদের শেখাচ্ছি। তোমরা তোমাদের ইউটিউবের যে কোনো গুরুজি, খান স্যার, রানী ম্যাডাম থেকে শুরু করে তোমরা নলেজ অ্যাকাউন্ট থেকে শুরু করে মাহিন্দ্রা, ওয়াইফাই স্টাডিজ, তারপরে তোমাদের আর কি বলবো, যে কোনো যারা বিখ্যাত যে চ্যানেলগুলো রয়েছে সেখান থেকে তোমরা ইন্সপিরেশান অবশ্যই নেবে, সন্দীপ মাহেশ্বরী থেকে শুরু করে সবার কাছ থেকে, তোমাদের যাদের যাদের স্যার ভালো লাগে তাদের কাছ থেকে নেবে। কিন্তু স্পেশালি যেগুলো ডিসকাউন্ট দেয় যে সমস্ত চ্যানেল, যে আমাদের এইটাই প্যাকেজ, এগুলো থেকে তোমরা প্লিজ আমার যারা অন্তত সাপোর্ট করো এগুলো থেকে দূরে থাকবে। তোমরা মৃন্ময় স্যারের অনেকে অঙ্কের প্যাকেজ নিয়েছো, মৃন্ময় আমার পড়তাম একটা সময়, আমার দিদিও পড়তো মৃন্ময়দা, এখন একটা বড় জায়গায় চলে গেছেন, তাই ম্যাথ উইথ মৃন্ময় অনেকে প্যাকেজ নিয়েছে, খুব ভালো অঙ্ক করেছো, ভালো, খুব সুন্দরভাবে গাইডেন্স পাবে তোমরা, অবশ্যই করো। কিন্তু একটু চোখ কান খোলা রাখবে মুড়ি মুড়কির মতো, এবং মানে একটা মানে কি বলবো, অসংখ্য চ্যানেল এখন গজিয়ে উঠেছে, তাদের ভুল পথে তোমরা পরিচালিত হবে না, এটাই আমার রিকোয়েস্ট, ব্যাস আর কিছু নয়। তোমরা তোমাদের জৌরিরা জোহর চেনে তোমরা অবশ্যই নিজেদেরকে গুরু নিজেরাই ভালো চিনতে পারবে। তাই বলে আমি আমার বিজ্ঞাপন দিয়ে বলছি না যে আমার পেড চ্যানেলে ভর্তি হও, তোমরা সবাই জানো আমার ফ্রি গ্রুপ চ্যানেল আছে এবং ফ্রি টেলিগ্রাম আছে, সেখানে আমি ফ্রি অফ কস্ট পড়াই এবং টেলিগ্রামে সেখানে আমি free of cost PDF note দিই, এটা সবাই জানো, অনেকেই জানো না। তো চলো একটা কথা মনে রাখো যে kp, এই wbp আর এই পিএসসি আর যে ফর্মগুলো বেরিয়েছে 2024 সালে, এটাই মনে করো তোমাদের একটা বলে দিই জীবনের সবথেকে বড় সুযোগ। এই সুযোগটা যদি তোমাদের একবার এবারে হাতছাড়া হয়ে যায় কোনো কারণে, তাহলে তোমাদের যে কীভাবে চাকরি বাকরি হবে বলা যাবে না। কারণ ইতিমধ্যে সিভিকদের কনস্টেবলে দেওয়ার জন্য একটা প্রস্তাব এসেছিল, কোনো কারণে সেটা বাস্তবায়িত হয়নি, সেটা বাস্তবায়িত হতে 2 মিনিট সময় লাগবে না। তাই তোমরা অবশ্যই এইবারে যে সুযোগটা আছে, সিটটা যে ভ্যাকেন্সিটা আছে, কাজে লাগাও। আর সিভিক ভাই বন্ধুরা যারা আছো, গ্রিন police, সিভিক, আমার কাছে অনেকেই অফলাইনে পড়তে আসছে, তারা সিভিক এবং গ্রিন police, প্রত্যেককে জানাই শুভেচ্ছা এবং মনের জোর রাখো। তোমরা আমার খুব প্রিয়, তোমরা অনেক ভালো ভালো ডিউটি করো, থানায় অনেক গুরুত্বপূর্ণ কাজ তোমরা সামলাও, তোমাদের জন্য অনেক ল অ্যান্ড অর্ডার ডিউটি আমাদের কষ্ট কমে গেছে। তোমরা অনেক গরিব বাবা মার সন্তান, তোমরা মনের মধ্যে কোনো রকম জটিলতা রাখবে না। মনে করবে যদি 40-এর মধ্যে 35 থেকে 40-এর মধ্যে তোমরা যদি স্কোর করতে পারো, তোমাদের এবারে চাকরিটা হয়ে যাবে। তোমার সেই অল্প মাইনে, অনেক টেনশান, সংসারে অনেক খরচ, সব ঠিক হয়ে যাবে। ভালো করে পড়াশোনা করো। আর যারা আমার জেনারেল ক্যান্ডিডেট ভাইরা আছো, বোনেরা আছো, তোমরা হচ্ছে যোদ্ধা, কারণ তোমরা সবার থেকে বেশি নাম্বার পেয়ে চাকরিটা পাও। তাই তোমাদের জন্য রইল অনেক শুভেচ্ছা, আমার সাপোর্ট, আন্তরিক ভালোবাসা, সব সাপোর্ট তোমাদেরকে আমি যেভাবে ইংরেজি ক্লাস করছি ওই ইংরেজিগুলোই করে যাও, তোমরা কমন পাবে, ভরসা করতে পারো। এবং বাকিগুলো তো অবশ্যই করবে, ইংরেজি ক্লাসটা খুব ভালো করে করো। আর দেখো, GM Study For Dreams আমি গৌরব মণ্ডল তোমাদের সবসময় ডিউটির ফাঁকে যেভাবে আমি গাইড করি, সবসময় একটা জিনিস আমার প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটাই মোটো, যে আমি যেরকম মানে কোনো গাইডেন্সের অভাবে খুব কষ্ট পেয়েছি, খুব, যে কী সিদ্ধান্ত নেবো কী নেবো না, কীভাবে বই পড়বো কীভাবে পড়বো না, কোনটা পড়বো কোনটা পড়বো না, কার কথা শুনবো শুনবো না, কতটা দৌড়াবো, কীভাবে মাঠে প্র্যাকটিস করব, এমন কোনো গাইডেন্স, একটা সামান্য গাইডেন্স আমি ভালো করে পাইনি। তো আমি এই চ্যানেলটা করেছি অনেক গরিব দুঃখী ছেলে মেয়েদের জন্য ফ্রিতে, যাতে নোট দিয়ে তাদেরকে হেল্প করতে পারি, কিছু ভালো কথা বলে, কিছু সঠিক কথা বলে, ডিপার্টমেন্টে চাকরি করে যদি কোনো তথ্য দেওয়ার মাধ্যমে তাদের কোনো উপকার হয়, তারা যদি সামনে এগিয়ে যেতে পারে, যদি ইংরেজি class, GK class, math class দিয়ে যদি তাদেরকে ফ্রি অফ কস্ট সাহায্য করতে পারি, তাহলে তাদের অনেক ভালো হয়, তাদের পরিশ্রমী বাবা মা, তাদের জীবনের হতাশা দূর হয়। সেই জন্যে এই GM Study for Dreams always with you, that means at everywhere any time তোমরা মেসেজ করো, ফোন করো, আমি কিন্তু উত্তর দিই। খুব কয়েকজনকে আমি উত্তর দিতে পারি না, হয়তো খুব ডিউটি প্রেশার থেকে যায়। তোমরা প্লেলিস্ট চেক করো, প্লেলিস্ট থেকে ইংরেজি ক্লাস করো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ভিডিওটি অনেক ধন্যবাদ, এবং এরকম আরও তথ্য নিয়ে আসবো। তাই জুলাই এবং সেপ্টেম্বর, জুলাই আগস্ট সেপ্টেম্বরের মধ্যেই হিসেব নিয়ে পড়াশোনা করবে। অক্টোবর নভেম্বর ডিসেম্বরের দিকে যাবে না। পরীক্ষা যদিও অক্টোবরের পরে হয়, কোনো অ্যানাউন্সমেন্ট এখন হয়নি, তাই তোমরা টার্গেট করবে আগস্ট সব থেকে ভালো টার্গেট। টোটাল রেডি করো, কমপ্লিট করো, রিভাইজ করো, কমপ্লিট করো, রিভাইজ করো এবং মক টেস্ট দাও। তো GM Study for Dreams always with you, love you all. সবাই ভালো থেকো, keep smiling and consistently hard work করে যাও। এমন পরিশ্রম করবে, পরিশ্রমের ফল সবাই দেখতে পাবে। প্রত্যেকের বাড়িতে, শত্রুপক্ষের বাড়িতে যেন পরমাণু বোমা পড়ে, সেরকমভাবে পড়াশোনা করো। ভালো থেকো, আবার দেখা হবে।